সকালের সূর্যের মতো দীপ্ত প্রাণের মণিকা, প্রাণোচ্ছল খরস্রোতা বেগবান ওই আকুলতা সাঁতরে এনেছ রক্তিম ওই প্রাণে। নিবিষ্ট ভালোবাসা আবিষ্ট প্রেমের ডোরে বেঁধেছ মরম বাঁধনে। কি আবেশে এঁকেছ হৃদয়, কি তুলিতে অন্তরতর আবেগী হৃদয় ডুলিতে। আকুলিত মন প্রাণ পাখির ডানায়, নীলাভ স্নিগ্ধতার গোধূলি বেলায় দিগন্ত। ভুলেছ সব, ভুলেছ সে আখি হৃদয়ে রক্তিম, ফেলেছ দূরে ভালোবাসার ভেজা আস্তিন। মরমিয়া আজ খরস্রোতা নয় বেগবান, জ্বলে না দীপ নয় হৃদয়ে দীপ্যমান। বেঁধেছ বাসা প্রবাসী হৃদয়ের আঙিনায়, ঝড়ের রাতের ভাঙা পাখির ডানায়। কতটা ব্যথা বিরহ চাবুকের ক্ষত বারবার মারে, মরে না তো থাকে অক্ষত। বিবর্ণ দিন মরমের সেই বাঁধন টুটে, ছিঁড়ে ডুবে গেছে ভালোবাসারই সূর্যপাটে। গেছে তান বেহাগের সুর রাত্রি কাঁদে, আবিষ্ট প্রেম প্রাণোচ্ছল পড়েছে ফাঁদে। কাটার বাসর রচনা করেছ দুকুল ছাপানো, বাঁধ ভাঙা শোকও মানে না বাঁধন হৃদয়ে আঁকানো। চোখের দৃষ্টিতে ভিজে আকাশ, নিবিড়তা ছিল হাসিতে, হৃদয়ের তান গাইত বেহাগ। আমার কবিতা কেমন লাগলো বন্ধুদের কাছে জানতে চাইব, প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের রেসিপি আমার লোটে মাছ। তবে লোটে মাছ আজকের রেসিপিটা সম্পূর্ণ অন্যভাবে আজকে আলু বেগুন দিয়ে করেছি লোটে মাছ। অনেকেই হয়তো এইভাবে করে খেয়েছেন, আর যদি কোনো বন্ধু না খেয়ে থাকেন অবশ্যই অনুরোধ করব একবার করে খাবেন, দেখবেন অসাধারণ। তবে হ্যাঁ, লেবু পাতা এবং ধনে পাতা দুটোই কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এটা একদম অসাধারণ স্বাদ গন্ধে ভরপুর হবে এবং মনটা ভরে যাবে। শুধু খেতে খেতে মনে হবে যে শুধু খাই আর খাই।
ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকো, আর নতুন সাবস্ক্রাইব করলে সেই বন্ধুকে অনুরোধ রইল বেল আইকনটা প্রেস করার। আর নতুন বন্ধুদের আর যেসব বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে চলেছ তাদের অসংখ্য ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সকলকে ধন্যবাদ।